কি বুঝলেন তো কোথায় এসছি? হ্যাঁ, মায়াপুর ইসকন মন্দিরে এসছি। নবনির্মিত ইসকন মন্দিরে সমস্ত আপডেট দেওয়ার জন্য অবশ্যই ফলো করুন ট্রাভেলার সুদীপ, আর ফেসবুকে সুদীপ বিশ্বাস। তো প্রথমেই আমরা চলে এলাম ইসকন মন্দিরের ভেতরে, যেখানে কোনো প্রবেশ মূল্য নেই, একদম ফ্রিতেই আপনারা এই সমস্ত মন্দিরটা ঘুরে দেখতে পারবেন। এই ইসকন টেম্পলে সারা বিশ্বের সমস্ত লোক আসে, তাই সেই কারণেই এখানে বিভিন্ন দেশের ল্যাঙ্গুয়েজে বোর্ড লাগানো আছে। হরে কৃষ্ণ নাম করতে করতে আমরা পুরো মন্দিরটা পরিক্রমা করে নিলাম। এবার যাব প্রধান আকর্ষণ সেই গোশালার দিকে, যেটা আমার তো ভীষণ ভালো লাগে। গোমাতাকে এভাবে লালন পালন করা হয়, সেটা দেখতে অসাধারণ লাগে।
এই গোশালার সবথেকে বড় আকর্ষণ হলো বিভিন্ন প্রজাতির গরু আপনারা এখানে দেখতে পাবেন এবং তাদেরকে গোমাতা হিসাবে এখানে পূজিত করা হয় এবং তাদেরকে পালন করা হয়। সেই গোমাতার যে দুধ, দই, লস্যি, ক্ষীর, ঘি এগুলো এখানে আপনারা বিক্রি হয়, সেগুলো কিনতে পারবেন। তো আমরা গেলাম এখন গোমাতাকে দেখতে।
আজকে আমরা এসেছি গোশালাতে গরু দেখতে, কিন্তু এখানে নাকি রামদা বলছে ওখানে নাকি ডিজে অরুণ আছে। ডিজে তো দেখোনি তোমরা? আমরা তো দেখোনি দেখোনি এটা কে কে দাঁড়িয়ে আছে?
না তো, এটা ডিজে অরুণ,
এটা কে? এই তো এই তো এই তো এই দেখো দেখো দেখো, কালো ফোনটা দেখো, ডিজে মুখ তো এটা।
একদম ডিজে অরুণের মতন সেম। ইস।
ইসকন টেম্পল তো দর্শন হয়ে গেল। এর পরবর্তীতে আরও অনেক ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির থাকব। দেখতে থাকুন, পাশে থাকুন, আর সাবস্ক্রাইব আর ফলো করতে কিন্তু ভুলবেন না।